টেকনিশিয়ানের কোনো প্রয়োজন পড়ে, ঠিক আছে, আমরা টেকনিশিয়ান সঙ্গে সঙ্গে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করি। পার মান্থ আপনি এই মেশিনটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। ইনফ্যাক্ট মার্কেটিংয়ের যে ব্যাপারটা থাকে, মার্কেটিংয়ের হেল্প আমরা ভীষণ ভালোভাবে করে দিয়ে থাকি।
আচ্ছা,
অনেক ধরনের আমাদের কাছে মানে মেশিন আছে, আপ টু মানে চল্লিশ হাজার থেকে শুরু করে দু লাখ, আড়াই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এরকম অনেক ধরনের।
আজকের এই ভিডিওতে একটা দারুণ মেশিন আমি আপনার দেখাবো। ঠিকঠাকভাবে মার্কেটিং করতে পারলে আপনার নিজের এলাকা থেকে কমসে কম ইনভেস্টমেন্ট করেও আপনার প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রোজগার করতে পারেন। কীভাবে ব্যবসা করবেন না করবেন এবং যে কোম্পানির কাছে আমি আপনাদের নিয়ে যাবো সেই কোম্পানি আপনাকে কী কী ফেসিলিটি বা সুযোগ সুবিধা দেবে সেই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিও। তবে যে কোনো ব্যবসা করার আগে ব্যবসাকে ভালো করে জানবেন, ব্যবসাকে ভালো করে বুঝবেন, সঠিকভাবে মার্কেট রিসার্চ করবেন, মেশিন, কাঁচামাল সমস্ত কিছু ভেরিফাই করার পরে যদি আপনার মনে হয় যে আপনি ব্যবসা করতে পারবেন তাহলেই শুরু করবেন। তো চলুন শুরু করা যাক। আবার চলে এলাম বহুদিন পর। প্রথমে আপনার নাম এবং কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম কৃতি রয় আর আমি গ্লোবাল ইন্ডাস্ট্রিজ হয়ে আজকে বলবো।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা কী আছে বলে দেন।
আমাদের যে সংস্থাটা আছে ওটা হচ্ছে হাওড়া শিবপুর Shalimar স্টেশনের কাছে। আপনি যদি শিয়ালদা হয়ে আসেন তো শিয়ালদা থেকে আপনাকে হাওড়া আসতে হবে। আর যদি হাওড়া হয়ে আসেন তো হাওড়া থেকে মানে আপনি যে বি গার্ডেন, আলামপুর বা আশি, উনসত্তর, একষট্টি যে বাসগুলো আছে ওই বাসে উঠবেন, উঠে বলবেন Bataitala bus stop বা Shalimar স্টেশনে নামবো, তো ওখানে নামিয়ে দেবে। ওখানে নেবে একবার আমাদেরকে ফোন করতে হবে, আমরা বলে দেবো কোন বিল্ডিংয়ের কাছে আসতে হবে।
আচ্ছা, তো এর আগেও তো আপনাদের অনেক কিছু ব্যবসা আইডিয়া নিয়ে এসেছি, তো আজকে সেরকম কি প্রফিটেবল ব্যবসা বা লাভজনক ব্যবসা নিয়ে এসেছেন?
একদম। দেখুন, আজকে ব্যবসা তো অনেক ধরনেরই আছে, ঠিক আছে, অনেক ধরনের বিজনেস আছে, কিন্তু আজকে যেই আমি বিজনেসটার ব্যাপারে বলতে চলেছি সেটা হচ্ছে খুবই ডিমান্ডিং একটা ব্যবসা বলতে পারেন।
আচ্ছা,
মার্কেটে এটা একদম খুবই ভালো মতো চলছে এটার, আর এটা খুব, হ্যাঁ একদম, আর এটা খুব কম মানে ইনভেস্টমেন্টে খুব একটা প্রফিট দিতে পারবে আপনাকে ব্যবসাটা একদম।
মানে মার্কেট চাহিদা আছে। আচ্ছা, অল্প পুঁজিতেও শুরু করা যাবে। আচ্ছা, তো চলুন ব্যবসার ব্যাপারে একটু জেনে নেওয়া যাক।
হ্যাঁ দেখুন, ব্যবসাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে রাবার যে ব্যান্ড আছে, ঠিক আছে, আমরা যে মুদিখানার দোকানে বা যে কোনো দোকানে, কসমেটিক্সের দোকানে বা যে কোনো দোকানে যে রাবার ব্যান্ড আমরা দেখতে পাই, যেটা কোনো প্যাকেজিংয়ের কাজে লাগে বা মেয়েদের যে পরিধান হিসেবে আমরা যে সাজসজ্জার হিসেবে যে ব্যবহার করে থাকি যে হেয়ার ব্যান্ডগুলো, সেই ব্যান্ডও আপনি মানে সেই বিজনেসই আজকে আমরা বলবো, ঠিক আছে।
হুম হুম।
তো সেটা হচ্ছে রাবার ব্যান্ড টিউব থাকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের রাবার ব্যান্ড টিউব, ঠিক আছে। এগুলো হচ্ছে লাইলন টিউব। এই টিউবেরও অনেক রকম ভ্যারাইটিস থাকে, আপনার সেমি লাইলন থাকে, লাইলন থাকে, তারপর এই যে হচ্ছে হেয়ার ব্যান্ড, এই ব্যান্ডগুলো মানে এই টিউবগুলো, ঠিক আছে, আপনি এই মেশিনটার দ্বারা কাটতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এই সেই মেশিন।
হ্যাঁ, এটাই হচ্ছে সেই মেশিন যার দ্বারা আপনারা বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা, খুবই ছোটো মেশিন তো।
হ্যাঁ, খুবই ছোট মেশিন দেখুন। তো এখানে হচ্ছে এই মেশিনটা আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গেল ফেসের মেশিন, একদম ঘরোয়া ইলেকট্রিসিটিতে আপনার মেশিনটা চলবে, ঠিক আছে।
আচ্ছা, বাড়ি কারেন্টেই চলবে?
হ্যাঁ একদম। আর এই দিকে হচ্ছে আপনার যে অপারেটিং যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে এই দিকে আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনার সুইচ আছে, ঠিক আছে, এখান থেকে আপনার অপারেট করতে হবে।
হুম হুম।
সেটা কিভাবে কি অপারেট করবেন না করবেন সেটা আমাদের টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান আপনাকে সমস্তটা বুঝিয়ে দেবে কিভাবে কি র মেটেরিয়ালস দেবেন, কিভাবে কি মেশিন চালু করবেন।
আচ্ছা, তো এই একটা মেশিনের সাথে দু রকম প্রোডাক্ট তৈরি করতে পারবে।
হুম,
আপনি যেটা বললেন যে মেয়েদের two in one.
হ্যাঁ, একদম two in one, two in one machine.
আচ্ছা, তো মোটামুটি বলুন যে কীরকম কি লাভজনক ব্যবসা আছে যদি কেউ ব্যবসা শুরু করে?
দেখুন, এটা লাভজনক বলতে গেলে মেশিনের যে বাজেট আছে, প্রথমত সব থেকে একটা বিজনেস স্টার্ট করতে গেলে আপনাকে প্রথমত বিজনেসের ব্যাপারে সমস্ত কিছু জানতে হবে, ঠিক আছে। তারপর সেকেন্ড হচ্ছে আপনাকে মেশিন কিনতে হবে, মেশিনের একটা ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে।
হুম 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 হুম।
তো এটাই হচ্ছে এটা সব থেকে প্লাস পয়েন্ট এর, যে এই যে মেশিনটা আছে এটা আপনি কম বাজেটের মেশিন, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনি আমাদের কাছে যে মেশিনগুলো আছে সেটা সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে আপনার মেশিন স্টার্টিং প্রাইস আছে, ঠিক আছে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এবার এর ওপর প্রোডাকশানের ওপর ডিপেন্ড করে, মোটরের ওপর ডিপেন্ড করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যত হাই প্রোডাক্ট বা যত হাই মোটরের মেশিন কিনতে চাইছেন সেটার ওপর এবার দাম ভ্যারি করছে।
আচ্ছা আচ্ছা। তো
তো সিক্সটি ফাইভ থাউজেন্ডের যে মেশিনটা আছে ওটাতে আপনার ঘন্টায় কুড়ি কেজির মতো প্রোডাকশান আপনার হবে, ঠিক আছে।
আচ্ছা, প্রতি ঘন্টায় কুড়ি কেজি।
হ্যাঁ, আট হ্যাঁ আট ঘন্টা আপনি মেশিন একদম আসানিসে ভালো মতো চালাতে পারবেন, ঠিক আছে।
হুম হুম।
তো আপনারা মার্জিন করতেই পারছেন যে আট ঘন্টা যদি মানে ঘন্টায় যদি কুড়ি কেজি আপনার প্রোডাকশান হয় তো আট ঘন্টায় আপনার কতটা একটা হিউজ অ্যামাউন্টের প্রোডাকশান হবে এই মেশিনটা থেকে।
মানে পার ডে দেড়শো কেজি প্রোডাকশন তো ইজিলি করতে পারবে।
একদম।
আচ্ছা, এই রাবার ব্যান্ড যে মার্কেটে দেখি যে বিভিন্ন সাইজের হয়, ধরুন হাফ ইঞ্চি থেকে শুরু করে দুই ইঞ্চি পর্যন্ত দেখতে পাই, তো সমস্ত সাইজেরই কি করতে পারবে?
হুম। হ্যাঁ, সমস্ত দেখুন এই যে এই মেশিনটা যেটা আছে এটা এরকম ভাগাভাগি করা আছে, মিনিমাম আপনি জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি থেকে আট ইঞ্চি অবধি আপনি কাটতে পারবেন।
আচ্ছা, এইট ইঞ্চি পর্যন্ত করা যাবে।
একদম।
আচ্ছা, অত বড় তো লাগে না মার্কেটে, মানে অন্য কোনো কাজে লাগে নিশ্চয়ই।
হ্যাঁ, অন্য অন্য কাজে লাগে।
profitable বা কতটা লাভজনক? এবার তার তার আগে হ্যাঁ হ্যাঁ।
এবার প্রফিটের ব্যাপার আসি। এর প্রফিট হচ্ছে আপনাকে শুধু এই র মেটেরিয়ালসের পিছনেই যা খরচা করতে হবে।
হুম।
এই যে র মেটেরিয়ালস আছে, এই র মেটেরিয়ালস আপনি দেড়শো টাকা থেকে আপ টু আড়াইশো টাকা অবধি এর র মেটেরিয়ালস পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবার সেটা ডিপেন্ড করছে কোয়ালিটির ওপর, আপনি দেড়শো টাকা থেকে আড়াইশো টাকার অবধি আপনি র মেটেরিয়ালস পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবার এই যে দেড়শো টাকা দিয়ে আপনি র মেটেরিয়ালসটা কিনছেন, এটার মার্কেট যে প্রাইস আছে, ঠিক আছে, সেটা আপনি দুশো দশ টাকা আড়াইশো টাকা অবধি আপনি সেল করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, দুশো আড়াইশো টাকা দামে, মানে প্রফিট।
এটা হ্যাঁ, দুশো আড়াইশো টাকা অবধি। এবার সেটা ডিপেন্ড করছে, আপনাকে সেই মতো একটা মার্কেট ধরতে হবে।
হুম হুম। তো এই যে মার্কেট, এটা কিভাবে ব্যবসা করে, মানে হোলসেলারকে নিশ্চয়ই সাপ্লাই করবে এত প্রোডাক্ট তৈরি করার পর?
হ্যাঁ, এটা দিয়ে আপনি হোলসেলারকে সাপ্লাই করতে পারবেন। তারপর আপনার আমরা বেসিক্যালি রাবার ব্যান্ড কোথায় ইউজ হয়, ঠিক আছে, আমাদের যে কোনো সমস্ত রকম দোকানেই রাবার ব্যান্ডের আমরা ইউজ করে থাকি। তো আপনার আশেপাশে যে সমস্ত দোকান আছে, ঠিক আছে, সেই সমস্ত দোকানেও আপনি সেল করতে পারবেন। তারপর এবার সেটাও যদি আপনারা বলেন যে মার্কেটিংয়ের দিক থেকে হেল্প করতে, সেটাও আমাদের কোম্পানি থেকে আমরা করে দিয়ে থাকি।
হুম হুম। আচ্ছা, এর জন্য যে র মেটেরিয়াল, এটা তো খুবই ইম্পর্টেন্ট, কারণ মেশিন তো ধরুন কিনে নিল, র মেটেরিয়াল কি কন্টিনিউয়াস পাবে বা কোথায় পাওয়া যায় এগুলো?
হ্যাঁ, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। দেখুন, মেশিন আপনি সমস্ত কোম্পানি থেকেই আপনি মেশিন কম বাজেটের মধ্যে কম দাম কম দাম বেশি দাম করে আপনি মেশিন পেয়ে যাবেন, কিন্তু এর যে র মেটেরিয়াল এটা কিন্তু সব জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন না।
হুম হুম। এটা তো সম্ভবত এখানে পাওয়া যায় না বা বাইরে Manufacturing হয়, তো সেটা কি?
এটা অ্যাকচুয়ালি এর যে এটা একটা গাছের আঠা দিয়ে তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাবার গাছের আঠা দিয়ে তৈরি।
এই আঠাটা আমাদের এখানে তৈরি হয় না, ওটা ওটা একমাত্র পাহাড়ি এলাকাতেই তৈরি হয়।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের কাছে র মেটেরিয়াল সারা বছর পাওয়া যাবে?
হ্যাঁ, র মেটেরিয়ালস আপনি আমাদের কাছ থেকে সারা বছর পেয়ে থাকেন। ইনফ্যাক্ট আমাদের দিয়ে যারা মেশিন নিয়েছেন, ঠিক আছে, তারা সারা বছর আমরা তাদেরকে র মেটেরিয়াল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে যারা কাজ করছে তাদেরকে আপনি সাপ্লাই করে যাচ্ছেন কন্টিনিউয়াস।
একদম একদম। হুম।
আচ্ছা, মানে র মেটেরিয়ালে কোনো রকম সমস্যা হবে না আশা করি।
না না না।
মানে আপনাদের কাছ থেকে যদি র মেটেরিয়াল কেউ পারচেস করে তো সেখান থেকে প্রোডাক্ট বানিয়ে প্রফিট তো করতে পারবে নিশ্চয়ই।
হ্যাঁ, নিশ্চয়ই তারা প্রফিট করতে পারছে, মানে প্রফিট তারা করছেও ইনফ্যাক্ট, ঠিক আছে। কারণ এই যে বিজনেসটা, এটা হচ্ছে একটা রানিং বিজনেস, এটা পুরো মার্কেট এখনো অবধি ধরে আছে।
রানিং বিজনেস।
ইনফ্যাক্ট এটা ফিউচারেও খুব ভালো মতো এটা চলবে।
আচ্ছা আচ্ছা, আর আগামী দিনে ফিউচার আছে বলছেন?
একদম।
আছে তো সবাই জানে আশা করি মার্কেটে তো যারা ঘুরছে। তো ঠিক আছে, মেশিনে গ্যারেন্টি ওয়ারেন্টি আপনাদের কী থাকে?
হ্যাঁ, আমাদের মেশিনের গ্যারান্টি আপনি পেয়ে যাবেন হচ্ছে এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবার গ্যারান্টি পিরিয়ডের মধ্যে যদি মেশিনের পার্টস বাগেরা, মেশিন তো বেসিক্যালি পার্টস বাগেরাই কিছু খারাপ হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা পার্টস বাগেরা এক্সচেঞ্জ পর্যন্ত করে দিই।
হুম হুম।
ইনফ্যাক্ট যদি টেকনিশিয়ানের কোনো প্রয়োজন পড়ে, ঠিক আছে, আমরা টেকনিশিয়ান সঙ্গে সঙ্গে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যবসাটি করতে কতটা বড় জায়গার প্রয়োজন? দেখেই তো মনে হচ্ছে খুব ছোট একটা জায়গার প্রয়োজন।
দেখেই মেশিনটা মনে হচ্ছে মেশিনটা একদমই বেশি জায়গা খায় না, ঠিক আছে। এবার এর যে র মেটেরিয়ালস থাকে সেইগুলো র মেটেরিয়ালস আর ফিনিশ প্রোডাক্ট স্টক করার জন্য আপনার মোটামুটি একটা যদি দশ বাই দশ ঘর থাকে, সেখান দিয়ে আপনি ব্যবসাটা আরামসে করতে পারবেন।
আচ্ছা, হান্ড্রেড থেকে মানে ওয়ান ফিফটি স্কোয়ার ফিট জায়গা হলে ইজিলি ব্যবসা করতে পারবে।
একদম একদম একদম।
এটা বাড়ি কারেন্টে চলবে আপনি বলেন। আচ্ছা, ম্যান পাওয়ার কতগুলো লাগবে?
সিঙ্গেল ফেসে চলবে। ম্যান পাওয়ার এটা তো আপনার একটাই লাগবে যে আর কি র মেটেরিয়ালস দেবে, ঠিক আছে, তারপর কাটিং হয়ে যেটা বেরোবে সেটাকে স্টক করতে হবে, একটা ম্যান পাওয়ারই আপনার হয়ে যাবে।
হুম। একজন কিংবা ম্যাক্সিমাম দুজন হলেও আরামসে কাজ করতে পারবে।
একদম, ওটা হলে আরো ভালো হয়।
হুম হুম হুম।
হুম। আর এটার হচ্ছে আপনি ঘরে বসিয়ে যে মানে মহিলারাও এটা করতে পারবেন।
তো মোটামুটি মহিলারাও পারবে।
হ্যাঁ।
যদি কেউ ব্যবসা শুরু করে মোটামুটি পার মান্থ কীরকম কি ইনকাম করতে পারে?
হ্যাঁ, পার মান্থ আপনি এই মেশিনটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যাবে।
তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি আসানিতে যদি আপনি মার্কেট সেই মতো ধরতে পারেন, তো এর থেকেও বেশি আপনি প্রফিট করতে পারবেন।
আচ্ছা, যথেষ্ট প্রফিটেবল ব্যবসা বলা যায়।
হুম। আর এই মানে বিজনেসটা এটা হচ্ছে যে আপনার এই বিজনেসটা কোনোদিনও শেষ মানে বাজে বা শেষ হয়ে যাওয়ার মতো, হ্যাঁ, লাইফ টাইম বিজনেস এটা।
তো এর লাইফ টাইম ব্যবসা। এর যে এই মেশিনের যে কোয়ালিটি, মার্কেটে যে ধরনের রবার ব্যান্ড বিক্রি হয় বা যে কোয়ালিটি বিক্রি হয়, সেই সেম কোয়ালিটি কি তৈরি করতে পারবে?
হুম। হ্যাঁ, সেম কোয়ালিটির, এটা ডিপেন্ড করছে র মেটেরিয়ালসের ওপর, ঠিক আছে। আপনারা এইরকম র মেটেরিয়ালস নিতে চাইলে এইরকম, মানে যেরকম আপনি কালারের বলবেন, ঠিক আছে, টু ইন ওয়ান থাকে যেটা ভেতরে এক কালার বাইরে এক কালার, তারপর এইরকম মানে বিভিন্ন ধরনের আর কি আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তারপর মার্কেটে আর কি যেগুলো চলে বেশি সেগুলো হচ্ছে এই রকম ধরনের, এটাও আমাদের মেশিন থেকেই কাটিং হয়ে এসছে, ঠিক আছে।
আচ্ছা, এটা টু ইন ওয়ান আছে না?
হ্যাঁ, এইসব আছে, অনেক ধরনের আছে, ছোট আছে বড় আছে, হ্যাঁ, টু ইন ওয়ান আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজও দেখতে পাচ্ছি, সেরকম র মেটেরিয়ালও বিভিন্ন সাইজের আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজের হবে। একদম।
ম্যাডাম, অনেকেই ধরুন ব্যবসা করতে চায়, হয়তো তাদের কাছে ইনভেস্টমেন্ট করার মতো সেরকম টাকা নেই, সেক্ষেত্রে তারা কি ব্যবসা করতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, অনেকের কাছে এরকম থাকে বাজেট সবসময় অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে, তো তারা প্রথমে কিছু একটা ডাউন পেমেন্ট করে তারপর যে লোন থাকে, ঠিক আছে, সেই লোনের মাধ্যমে মেশিনটা নিতে পারেন। সেই লোনের জন্য যে সমস্ত কাগজপত্রের দরকার পড়ে সে সমস্ত কিছুই আমরা দিয়ে থাকি, মানে সমস্ত দিক থেকে হেল্প আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা আচ্ছা আর মেশিন যখন সেটিং হবে তখন কি কাস্টমারের বাড়িতে গিয়ে চালিয়ে দেখিয়ে দেখিয়ে দিয়ে আসবে নিশ্চয়ই?
একদম, এটাই হচ্ছে সব থেকে, মেশিন তো আপনি নিয়ে চলে যাবেন, ঠিক আছে, তারপর মেশিন কি, মেশিন দিয়ে কিভাবে কি কাজ করবেন, কতটা কি র মেটেরিয়ালস দেবেন, কিভাবে কি কাটিং হবে, সেটা আমাদের যিনি টেকনিশিয়ান আছে তিনি পুরো আপনার বাড়িতে যাবে, ঠিক আছে, বাড়িতে গিয়ে মেশিন পুরো চালিয়ে দিয়ে সব কিছু সেট করে দিয়ে এসে আপনাকে পুরো প্রপারভাবে দেখিয়ে বুঝিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, মানে ব্যবসার সমস্ত গাইডই আপনাদের কাছে পেয়ে যাবে।
একদম।
আচ্ছা, তো বাজারে তো অনেক কোম্পানি আছে, তাদের কাছে না গিয়ে আপনাদের কাছেই কেন কেউ পারচেস করে মেশিন?
দেখুন, মেশিন তো আপনি যেখান সেখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে, এবার আমাদের কাছে যদি আপনি আসেন, একটা তো ভালো business idea তো আপনি পাচ্ছেনই, কীভাবে কি বিজনেসটা করবেন আমরা সমস্ত দিক থেকে হেল্প করে থাকবো আপনাকে। ইনফ্যাক্ট মার্কেটিংয়ের যে ব্যাপারটা থাকে, মার্কেটিংয়ের হেল্প আমরা ভীষণ ভালোভাবে করে দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর মেশিন,
এছাড়া তো আপনাদের কাছে অনেক রকম ব্যবসা অপরচুনিটি আছে।
হ্যাঁ অনেক ধরনের আমাদের কাছে মানে মেশিন আছে, আপ টু মানে চল্লিশ হাজার থেকে শুরু করে দু লাখ, আড়াই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এরকম অনেক ধরনের মেশিন আছে, ঠিক আছে, অনেক বাজেটের।
হুম হুম।
তো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা এসে বলতেই পারেন যে এরকম বাজেট আছে আমার কাছে, তো সেই বাজেট অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী আমরা একটা বিজনেস আপনাকে সাজেস্ট করব।
আচ্ছা আচ্ছা
আমাদের অফিসে আসুন, মেশিন আছে, মেশিন দেখুন, আমাদের সাথে কথাবার্তা বলুন, ঠিক আছে। তার মধ্যে আমি যে মেশিনের বাজেট বললাম সেটার ওপর আপনারা আবার ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এরপরেও ডিসকাউন্ট থাকছে।
একদম, এর ওপর আবার ডিসকাউন্ট আছে, ঠিক আছে। আপনারা একবার আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, যদি মনে করেন যে হ্যাঁ এরকম একটা বিজনেস করতে চাইছি, তো আসুন।
হুম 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 স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছে, আশা করি ফোন করলে আপনারা গাইড করে দেবেন।
হ্যাঁ একদম,
ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে বা নেক্সট কোনো ব্যবসার আইডিয়া নিয়ে।
নিশ্চয়ই, ধন্যবাদ।